এটা কে গো? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? সবাই মিলে কোথায় যাচ্ছি গো বলে দাও তো, কোথায় যাচ্ছ তোমরা? প্রচন্ড গরম পড়েছে, সেই জন্য আমরা একটু নতুন ড্রেস কিনতে যাচ্ছি। একটু বলে দাও, বলে দাও, বলে দাও, নতুন ড্রেস কিনতে যাচ্ছি আমরা। গরম পড়েছে তো একটু হালকা ফুলকা পরতে হবে। চলো বলো, আমার ড্রেস হয়ে গেছে বন্ধুরা, এবার আমার বুনি ড্রেস করবে, আমরা সবাই মিলে যাব। পাপা, মাম্মি, বুনু সবাই মিলে আমরা এখন একটু একটু শপিং করতে যাব। ছুটির বার তো, ঘরে ভালো লাগছে না, একটু বেরু করতে যাব। ওই আবারই আমার ঠোঁটটা গেল শেষ হয়ে। তো বন্ধুরা চলো, এখন ছেলের ড্রেস করে নিয়েছি, মেয়ের এবার ড্রেস করব। ড্রেস করে মোটামুটি আমরা একটু বেরোচ্ছি। প্রচন্ড গরম পড়েছে, আর এদের তো মানে গরমে যেগুলো ছিল সেগুলো প্রচন্ড মোটা সোটা সোয়েটার ফোয়েটার সেগুলো সব তুলে দিয়ে যা ছোট হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা বেবিদের তো জানোই, আজকের জিনিস কাল ছোট হয়ে যায়। তাই এদের একটু মানে হালকা পাতলা পাতলা কিছু জামা কাপড় কিনতে যাব। আরও টুকিটাকি সংসারের কাজকর্ম আছে, দেখি সেগুলো সবাই মিলেই বেরোচ্ছি, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। যেখানে যাচ্ছি অবশ্যই যদি সুযোগ পাই, সব জায়গায় তো ভিডিও ক্লিপিংস নিতে দেয় না, সব জায়গায় ভিডিও করতেও দেয় না, সেটাও একটা বড় প্রবলেম। দেখা যাক, চলো।
কোনটা তোমার পছন্দ? তোমার কোনটা পছন্দ? চালাও, ইয়ে করবো। ও আচ্ছা আচ্ছা, এটা এটা তোমার লাগবে, এটা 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 we মামা we Tony Babu, O Tony Babu, E we ই আবার হাসি। তুমি দেখো, তুমি দেখো,
এই সাইজটা ঠিক হবে, এই কালো জামাটার মতন একটু বড় হবে কিন্তু।
বড় বড়, অনেকটাই বড়। এটা 1-1.5 বছর হলে তখন তুমি যা তুলেছো তার থেকে এক সাইড বড়। দেখো এই আগেরটা যেটা দেখলে,
হাত কাটা জামাগুলো পাচ্ছি না তো বাচ্চাদের।
দেখো আরো আছে তো।
এই দেখো এইগুলো, হ্যাঁ এই জামাগুলো ভালো হবে।
হ্যাঁ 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 একদম।
তিনটে করে সেট নেবো,
দেখো দেখো ছেলেদের কি আছে দেখো,
250 তিনটে।
নিয়ে নাও। আরে ভাই ওরম করে না, মাম্মাম তো দেখছে এটা।
এইগুলো গরমে কিছু করতে পারবে না গরমে।
ওই তোগুলো দেখলে তো। হ্যাঁ ছেলের কি আছে?
এই যে এই তিনটে ছেলেদের তো দেখতে পাচ্ছি না।
তুমি আমার হাসছো কার সঙ্গে?
ওই সাইডটা দেখি।
হাসছে আমার কার সঙ্গে? এই যে এই যে
ও পেয়েছে বোধ হয় বন্ধু কারুর।
পারো,
এগুলো থেকে এগুলো ভালো, 250 একই। হাত দিও না বাবা, হাত দিও না। দেখি আমার সাইজটা
দেখে নাও। এই ঘাট দুটো এপার ওপার দেখে নাও, তাহলেই হয়ে যাবে।
এইটা তো পড়বে শীতে, বেকার এখন নেওয়া।
তাহলে
শীতে পড়বে, গরমে কিন্তু যখন ঘাম পড়বে, না না যখন ঘাম পড়বে এইসব জিনিস রাখতে পারবে না।
ঘুমিয়ে পড়লো নাকি?
এইখানে দেখি বক্সের মধ্যে।
আমায় দেবে ওকে? আমায় দিয়ে দাও দুটোকে নিয়ে আমি।
বন্ধুরা মার্কেটিং মোটামুটি কমপ্লিট। এখন তো সব কিছুই বেবিদের কিনতে হচ্ছে, নিজেদের সব কিছু স্টপ হয়ে গেছে। এখন বেবিদের নিয়েই সংসার, বেবিদের নিয়েই জীবন। আগে তোমরা সাথে ছিলে, এখন তার সঙ্গে আমার ছেলে এবং মেয়ে সাথ দিচ্ছে। সবাই মিলে পথ চলতে আমাকে সাহায্য করছে, আর তোমাদের নিয়েই আমার লাইফ। চলো বন্ধুরা, পরের ব্লগে দেখাবো কি কি ড্রেস কিনেছি, ছেলের জন্য কি কি কিনেছি, মেয়ের জন্য কি কি কিনেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।